নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি ছোট ছোট আলু দিয়ে একটা আলুর দম করব, যে আলুর দমটা শুধুমাত্র হিং দিয়ে হবে, আর অন্য কিছু যাবে না। আর এই আলুর দমটা আমার মা প্রায় করতো, আর এর সঙ্গে পাতলা পাতলা পরোটা দারুণ লাগে খেতে। হ্যাঁ, তো আমি আজকে পরোটাটা দেখাচ্ছি না, কিন্তু আমি আলুর দমটা কীভাবে করব সেটা দেখাচ্ছি। আলুগুলো ছোট ছোট, বেশ ছোট, এভাবে আমি মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি। আচ্ছা, সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে এর মধ্যে নুন মাখিয়ে, ভেতরে যাতে নুনটা ঢোকে সেই জন্যে আমি নুন মাখিয়ে রেখে দিয়েছি। আর কী বলে, নতুন আলু তো ভেতরে নুন ঢুকতে চায় না, তো আমি এবারে রান্নাটা শুরু করছি, দেখুন কিভাবে করি। রান্নাটা কিন্তু পুরো সর্ষের তেলে হবে। তো আমি কড়াতে খুব অল্প পরিমাণেই সর্ষের তেল দিয়ে দিলাম, এই 1.5 টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আমি এর মধ্যে হিং আর কাঁচা লঙ্কা গুঁড়ো দেব। তা আমরা হিংটা আগে ডেলা ডেলা, মানে এরকম ডেলা মতন হিং, সেটাকে একটু থেঁতো করে জলের মধ্যে ডুবিয়ে রেখে ওই হিংটা ব্যবহার করতাম। তো ঘরে আমার কাছে এখন এই গুঁড়ো হিংটা আছে, তাই আমি এই গুঁড়ো হিংটা দিয়েই রান্না করব। বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আচ্ছা, এই হিংটার না একটু গন্ধটা কম হয়, যার জন্য আমি একটু বেশি পরিমাণে দিলাম। আর এর মধ্যে আমি এবারই কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো, যে যেরম ঝাল খাবেন দেবেন। এবারে আমি এই আলুগুলো দিয়ে দিলাম। আর সামান্য হলুদ যাবে, একদম হলদে হলদে হবে না রংটা, সামান্য বাসন্তী কালার টাইপের হবে। আর হলুদের যেন না গন্ধ হয়। এবারে আমি এটাকে কষতে থাকবো। তো যেটা বলছিলাম, আপনারা প্লিজ একটু শেয়ার করে দেবেন আমার চ্যানেলটা। আর এরকম আরও কী রেসিপি চাই আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কোন সবজির ওপরে রেসিপি সেটাও আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি এর মধ্যে একটুখানি চিনি দেব, কেন কি একটু মিষ্টি না দিলে এইসব রান্না, সবজির রান্না ভালো হয় না।
এটা আমি বেশিক্ষণ কিন্তু কষবো না, তাহলে সমস্ত জিনিসগুলো পুড়ে যাবে এবং গন্ধটা চলে যাবে। এতে আর কোনো মশলাই যাবে না। একটুখানি নাড়া হোক। এবারে আমি এর মধ্যে সামান্য জল দেব, কারণ জলটা দিলে তাহলে এটা একটু বেশ মাখা মাখা হবে। ব্যাস, রান্নাটা আমার হয়ে গেছে। আমি এবারে গ্যাসটা অফ করে দিলাম আর একটুখানি স্ট্যান্ডিং টাইম দেব। হয়ে গেছে। আমি এবারে এটাকে প্লেটে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার হিঙের আলুর দম। তো হিঙের আলুর দম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। হিঙের আলুর দম হিঙের কচুরি দিয়েও খেতে পারেন, আবার শুধু বললাম পাতলা পাতলা পরোটা দিয়েও খেতে পারেন। দারুণ লাগবে, খেয়ে দেখবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন ভিডিওটা, তাহলে আরও অনেকেই জানতে পারবে। আজ তাহলে আসি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।